সৃষ্টিতে বিস্ময়, সময়ের সাহসী কণ্ঠস্বর, সত্য সন্ধানে নির্ভীক ক্রাইম নিউজ 24। দেখতে থাকুন, চোখ রাখুন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পাঁচালী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, 2 নম্বর।
সবার কথা আমি বলতে চাই না। বিল্টু শরীরে হাত দিয়ে দেখেন তো গোশত আছে, ওর মাংস কত আছে, ওর শরীরে হাত দিয়ে দেখেন। ও কোর্টের বারান্দায় থাকতে থাকতে ওর অবস্থা শেষ। ও সাভারে থাকতে পারে নাই, ও মিরপুর থাকছে, মিরপুর আত্মীয় বাড়ি থাকছে। উকিলের টাকা দিতে দিতে নিজের দোকান শেষ করছে, ব্যবসা শেষ করছে, নিজের পরিবার পরিজনের টাকা পয়সা সব শেষ করছে। ওই কোনো হাতে চাঁদা দরকার নাই। আর আজকে বিএনপি ক্ষমতা আছে নাই, আপনি বিজেপি মুখে দেন, ওইটা না তুমি, ওই ইন্ডাস্ট্রিজ তোমার, ওই গার্মেন্টস তোমার, আপনাকে বাপের সম্পত্তি এটা? বিএনপি কি আপনার বাপের ওনা দিয়ে গেল এখানে? বিএনপি এই দেশের সাধারণ জনগণের দল, বিএনপি আমাদের নেতা কর্মীর দল। আমি জামাল ভাইরে বলবো, আমি তো এত সুন্দর বক্তব্য দিতে জানি না, ওনার বক্তব্য উনি বলে যাবে। আমি আপনাদেরকে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, রাষ্ট্রপতি বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ধন্যবাদ ফখরুল ভাইকে। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা একটু পিছনে ফিরে তাকাই। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সাভারের উপজেলার সাবেক বিএনপি সভাপতি, তেঁতুলঝোড়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি, তেঁতুলঝোড়া ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সাভারের জ্যেষ্ঠ বিএনপি নেতা আলহাজ জামাল উদ্দিন সরকার। জামাল উদ্দিন সরকার ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
এই, চুপ করো, চুপ করো। এই, চুপ করো। এই, চুপ করো একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। এবং খালেদা জিয়াকে স্বাগত আমার বিগত হাসিনা সরকার পতন আন্দোলনে ছাত্র জনতা যেসব শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আয়োজন আজকে মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত।
সামনে আমাদের সুফল, আমরা আপনাদেরকে তৃণমূলের বিএনপি নিয়ে
আমরা আপনাদের নিয়ে আমরা এখানে যেভাবে আপনাদের উপকার করা যায় সে চিন্তা চেতনা থাকবে এবং ব্যবসা বাণিজ্য আমরা কিভাবে আপনাদেরকে নিয়ে সহযোগিতা করার জন্য আপনার চেষ্টা করব। তবে আজকে আপনারা এখানে আমাদের ডাকে এসেছেন, আমাদের পক্ষ থেকে, আশুলিয়া থানার পক্ষ থেকে, পাথরের ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কারণ হলো এখানে আজকে যারা স্টেজ পরিচালনা করেছে, যারা অতিথি এসেছিলেন, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা কেউ হয় হুল্লা করবেন না, হয় হুল্লা করবেন না, সবাই চেয়ারে বসুন।
তাদের রোগ মুক্তি কামনা করছি। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন 5ই আগস্ট একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। কোন ফ্যাসিস্ট সরকার? হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। হাসিনাকে কেন আমরা ফ্যাসিস্ট বলি? হাসিনাকে ফ্যাসিস্ট বলি এই কারণে, তিনি এই দীর্ঘ 15 বছরের শাসন আমলে তিনটি গণহত্যা করেছেন। একটি গণহত্যা 2009 সালের 25শে ফেব্রুয়ারি বিডিআর পিলখানায় যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, তার দায় দায়িত্ব শেখ হাসিনাকে নিতে হবে। দ্বিতীয় হত্যাকাণ্ড, হেফাজত যখন শাপলা চত্বরে বসেছিল, রাতের আধারে তাদেরকে হত্যা করেছে। তৃতীয় হত্যাকাণ্ড 2024-এ রক্তাক্ত জুলাই, যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে ছাত্র নেতৃত্ব দিচ্ছিল তাদেরকে অবিচারে হত্যা করে আরেকটি গণহত্যা সৃষ্টি করেছে। শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের অর্থনীতিকে বারোটা বাজিয়ে গিয়েছে। তার 15 বছরে 18 লক্ষ কোটি টাকা ঋণ করেছেন। যদি কোনো আগামীতে কোনো সরকার যদি বাইরের থেকে এক টাকা ঋণও না নেয়, এই ঋণ পরিশোধ করতে 40 বছর সময় লাগবে। সংগ্রামী বন্ধুরা আমার, ফ্যাসিস্ট হাসিনা সরকার ভারতে অবস্থান করছেন। আমাদের প্রতিবেশী ভারত, একমাত্র আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্ক, বাংলাদেশের জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আপনারা লক্ষ্য করেছেন 21 তারিখ রাত্রে ডাঙ্গুয়াবাদ খুলে দিয়ে দক্ষিণ পূর্বাঞ্চলের 10টি জেলাকে পানিতে ডুবিয়ে দিল, যেটা দীর্ঘ সময় বাংলাদেশে হয়নি। তাই আগামী দিনে আপনাদের ঐক্য কামনা করছি, আপনাদেরকে শান্ত থাকতে বলছি, সাথে সাথে সতর্ক থাকতে বলছি। কারণ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে সময় দিতে হবে যাতে 15 বছরের আবর্জনা মুক্ত একটি বাংলাদেশ করে নির্বাচন দেন। সেই নির্বাচনে আমরা আশা করি আপনারা বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা আনবেন। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।